ছাত্রদের মানে আন্দোলনের পরিধি অন্যরকম ভাবে দিকে নিয়ে যেতে হবে ধীরে ধীরে মানে আমরা যেটা বুঝতে পারছি আমাদের চিন্তা ভাবনা যখন সুপ্রিম কোর্ট আমাদের দায়িত্ব নিতে চাইছে না সুমোটো নিয়ে যখন আমাদের বিষয়টাকে গুরুত্ব দিতে চাইছে না তখন আমাদের সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে কিভাবে চিন্তা করবে সেটা এখন আমাদের সমস্ত আইন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে কি কি ব্যবস্থা নেওয়া যায় সেভাবে ব্যবস্থা নিতে হবে সেটা তো এখন জানি না আন্দোলন নয় আইনের ব্যবস্থা আইনের পথেই হবে সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না এটা আমরা ভালোই বুঝে গেছি চার মাস ধরে স্বাভাবিক কারণে চার মাস একটা হট করে তো অপেক্ষায় ছিলাম বসে ছিলাম এখন দেখি আবার চার মাস পিছিয়ে গেল এটা একটা লং টাইম আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে গুনি সেখানে একটা চার মাস তো অনেক টাইম আশা হারালে তো চলবে না আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না হতাশ কিছুটা হয়েছি কিন্তু আশা হারাইনি। আশা আমরা রাখবো চেষ্টা চালিয়ে যাব । বিচার ব্যবস্থা যে এরকম আমরা তো কোনদিন বিচার ব্যবস্থা মানে কাছে যাইনি আজকে প্রথম গেছি কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায় সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছে সিবিআই দাঁড়িয়ে সিবিআই যেমন বলছে যে আমরা সবসময় বাড়ির লোকে মা বাবার সঙ্গে যোগাযোগ করছি আমরা তো কোনো কিছুই না তখন কিছুই জানি পরিস্থিতি কি ব্যাপার এবং বলেছিল সিবিআই বলেছিল আগে থেকে যে চার্জশিট যখন আমরা দেবো তখন আপনাদের সঙ্গে কথা বলেই চার্জশিট দেবো কিন্তু আমাদের তাও জানেনি শিয়ালদা করে চাষির জমা দিয়েছি কয়েকদিন ধরে মেসেজ করে যাচ্ছি সাপ্লিমেন্টারি চাষির কবে দেবেন কবে দেবেন আর কিছুই জানছে সিবিআই কে কিন্তু কোন রকম উত্তর দিচ্ছে না হঠাৎ করে কখন তাদের ইচ্ছা হবে চাষ সাপ্লিমেন্টারি চাষির দেবে দেবে তো সেটা আমরাও জানি সার দেবে সে তো আগে চাষিতে লিখে দিয়েছে ও নব্বই দিনের মধ্যে চাষির দেবো কিন্তু নব্বই দিন তো আর দুদিন বাকি কি করছে সে তো সিবিআই জানে

এখনই আমাদের এখন একান্ন জন সাক্ষীর মধ্যে উনচল্লিশ জন সাক্ষী অটোমেটিক হয়েই গেছে একটা প্রথম চার সিটে হ্যাঁ আর বারোটা সাক্ষী আছে কদিন লাগবে চার দিন পাঁচ দিন ছদিন সাত দিন দশ দিন এইবার আইনগত ব্যবস্থা নিতেই হবে যেরকম আইন আমাদের বুড়াঙ্গুল দেখালে আমরা আইনকে একাঙ্গুল দেখালে আবার চারাঙ্গুল আঙুল আইনকে দেখাবো এটাই হচ্ছে আমাদের আইনের সঙ্গে কথা বলছি আমরা আজকেই কথা বলবো কোনো উপায়ও নেই সিবিআই কি কিছুটা তো এখন হতাশই মনে হচ্ছে আজকে যেমন কোর্টে দাঁড়িয়ে যে কথা সিবিআই উকিল বললো যে আমরা মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রাখছি আজ পর্যন্ত আমরা কোনো কিছুই জানি না আস্থা হারাচ্ছেন সিগারেটের না আস্থা হারালে তো হবে না এটাই তো শেষ আমাদের মানে অবলম্বন অবলম্বনের উপরে লাঠির উপরে কেউ অন্ধ কোনো লাঠির উপরে যদি মানে আস্থা হারায় তাহলে সে হাঁটবে কি করে আমাদের সেই অবস্থা আর কি এই যে সিবিআর বিরুদ্ধে একটা অভিযোগ আপনি আপনি কি সিবিআর বিরুদ্ধে সেন্ট্রালে কিছু জানাবেন কি অভিযোগটা না না আইনগতভাবে আমরা সব ব্যবস্থা নেব আমরা কাউকে জানিয়ে কোনো লাভ হবে না আমরা এটা বুঝিয়ে কেউ আমাদের সহযোগিতা করবে না এই ব্যাপারটা আমার মেয়ে যে মারা গেছে তা নিয়ে কারো সবাই মুখেই যত সব কথা বলছে আসলে কারোর চিন্তা হবে আমাদেরই গেছে যা গেছে আমাদেরই কাছে আমাদেরই সব ব্যবস্থা করতে হবে নতুন করে কিছু হয়েছে না এখনো কিছু হয়নি চেষ্টা দেখবো দেখি তবে দেখছি যে কোনো কিছুতেই কোনো লাভ হবে না আমাদের আইনগত ওরা যেমন আইনে আমাদের বললাম আইনে যেমন ওরা আমাদের বুড়াঙ্গুল দেখাচ্ছে আমাদের চারাঙ্গুল ওদের দেখাচ্ছে এটাই কোনো চ্যালেঞ্জ অবশ্যই আমাদের জীবনে এটাই একটা এখন লক্ষ্য আর কোনো লক্ষ্য নেই যা যা লক্ষ্য করেছিলাম সব পেয়েছিলাম কিন্তু আজকে শেষ হয়ে গেছে এখন এই লক্ষ্য এটাই বিচার পাওয়া যেভাবে হোক আমরা আইনের এই যে সিবিআই সুপ্রিম কোর্ট কেন চার মাস পরে ডেট দেওয়ার কি যুক্তি আমি তো কিছু বুঝতেই পেলাম না প্রথম দিন থেকেই হসপিটালে যেভাবে আমার মেয়ের মৃত্যু হয়েছে আজও আমি জানতে পারলাম না যে কেন আমার মেয়েটাকে মেরে ফেলা হলো কি অপরাধ করেছিল যে তাকে বাঁচতেই দেওয়া হলো না এটা না জেনে তো আমাদের বেঁচে থাকার কোনো মানে হবে না যতদিন বেঁচে থাকবো এটার জন্যই লড়াই করে এটাই আমাদের জীবনের লক্ষ্য অনেক স্বপ্ন ছিল মেয়েটারও অনেক স্বপ্ন ছিল সবই হারিয়ে গেছে সেই নয় তারিখ আমাদের জীবনটাও থেমে গেছে এখন বেঁচে থাকা শুধু ওর বিচারের জন্য তাই আমরা যতদূর যেতে হয় সেখানেই যাব বিচারটা ঠিক সিনিয়ে আনবই